নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। যে রহমতের নবীর কোনো গুনাহ নাই, যে রহমতের নবীর জন্য আমার আল্লাহ নিজে আশিক, ওই রহমতের নবীকেও আল্লাহ বলেন, ও নবী, আপনি তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিন ওয়াল মুনাফিকিন। কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না। এই তাকওয়া যার মধ্যে আসবে, আল্লাহ তাকে দুনিয়াতেও সম্মানের সর্বোচ্চ জায়গায় নিবেন, পরকালেও জান্নাত দিবেন। তো মানুষ সৃষ্টিগতভাবেই দামি। এরপরেও নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। মানুষ যদি নিজেরে ছোট মনে করে, তার মর্যাদা আরো বাড়াবেন। বলে, মানুষ সর্বোচ্চ মাকামে পৌঁছে গেল তাকওয়া দিয়া। এই মানুষটা যদি আরো নিজেরে বিনয়ী বানায় দেয়, তাহলে আল্লাহ এত মর্যাদা বাড়াবেন যে দুনিয়ার মানুষের কাছে তার সম্মান বেড়ে যাবে। আরো বিনয়ী হয়ে চলবে, শুধু মুমিন তাকে ভালোবাসবে না, এক পর্যায়ে বেঈমানের অন্তরেও তার মর্যাদা বেড়ে যাবে। আরো যদি বিনয়ী হয়ে চলে, তাহলে শুধু মুমিন আর বেঈমান না, অন্য যত প্রাণী আছে তাদের ভেতরেও মহাব্বত বেড়ে যাবে। আমারে পাঁচজন মানুষ ভালোবাসে, আবার একজনকে লক্ষ মানুষ ভালোবাসে, মহব্বত করে। এটা এমনিই না, টাকার দ্বারা না, এটা একমাত্র কারণ হলো যে নিজেরে বিনয়ী করে চলবে, তার মর্যাদা বাড়বে, আর অন্য কোনো পুঁজি নাই। এজন্যই তো রহমতের নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
আয় আল্লাহ, আমার নজরে আমাকে ছোট বানায় দেন, উম্মতের নজরে মর্যাদা বাড়ায় দেন। যে নিজেরে ছোট বানায় চলবে, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন। ও মানুষ, তুমি ভাত খাইবা, চালটাকে আমি কাবার করে দিলাম। তুমি যদি রুটি খাও, গমটাকে কাবার করে দিলাম। তুমি আম কাঁঠাল যাই কিছু খাও, আমি কাভার করে দিলাম যেন নষ্ট না হয়। কিন্তু মানুষ বড় নিমক হারাম, আল্লাহর দেওয়া প্রিয় খানাটাকে নিজের কন্ট্রোলে না রাখার কারণে ওই খানাগুলো ভেজাল ঢুকিয়ে ফেলেছে। আল্লাহ কত পিওর খানার আয়োজন করেছেন, মানুষ এতটা নিমক হারাম, আল্লাহর দেওয়া খানাটার মধ্যে ভেজাল। গাছের ভেতরে আল্লাহ ফল দিলেন, আম দিলেন, কাঁঠাল দিলেন। আল্লাহ সময় নিয়ে বলেন, অপেক্ষা কর, আমি আবার এটাকে উপযুক্ত পাকাইয়া তোর সামনে দিব, খাবি তো ভিটামিন হয়ে যাবে। মানুষ এতটাই বেপরোয়া, নিমক হারাম, বলে এত এক মাস সহ্য করা যাবে না, আমার জিহ্বা কুকুরের থেকেও বড় হয়ে গেছে, আমি গাছের মধ্যে মেডিসিন দিয়া তাড়াতাড়ি পাকায় নামায় ফেলবো। যে কারণে যেই খাদ্যটা ছিল পিওর এবং ভিটামিন, মানুষ চালাকি করার কারণে এ খাদ্য এখন মানুষের কাছে বিষের সমতুল্য হয়ে গেল। আল্লাহ বলেন, আবার এই মানুষকে আমি যে সম্মান দিলাম, পরস্পরে আবার কম বেশি করে দিলাম, একের তুলনায় অন্যের মর্যাদা বেশি। বলে দুনিয়ার সবাই তো মানুষ, সব মানুষের মর্যাদা এক সমান না। এই মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা অন্যদের তুলনায় বড় দামি। আবার ঈমানওয়ালাদের ভেতরে যাদের কাছে আমল আছে তারা আরো দামি। আবার আমলওয়ালাদের ভেতরে যাদের ইখলাস ও তাকওয়া আছে তাদের মর্যাদা আরো বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হর কে দারাদ খৌফে হক দর দিল মাদাম, হর কে দারাদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজ বা হক চিজে মখা আজ ইনস ও জাঁ, ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ।
আল্লাহর আদালতে তাকওয়া বলা বড় দামি। এই জন্যই তো আল্লাহ বারবার বয়ান করেন, তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করো। কারণ তাকওয়াওয়ালারে এত মর্যাদা আল্লাহ দিবেন, যাদের ভেতরে তাকওয়া থাকবে দুনিয়ায় তারা 6টা পুরস্কার পেয়ে যাবেন, পরকাল জিন্দেগিতে তাদের আরো 2টা পুরস্কার আল্লাহ দিবেন। 1 নাম্বার আখিরাতের পুরস্কার, এরা বিনা হিসাবে পাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার হবে মুত্তাকি হইয়া যারা যাবে এদের জন্য কিয়ামতের দিন আমার আল্লাহ পর্দা ছাড়া ডাইরেক্ট দিবেন মোলাকাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। বারবার আল্লাহ তাকওয়ার বয়ান করেন, কোরআনের শুরুতেও তাকওয়া, শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন আল্লাহ মুত্তাকিনদের হেদায়েতের জন্য দান করেছেন। আবার শেষেও তাকওয়ার বয়ান, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, ভয় করো ওই দিন যেদিন সবাই আল্লাহর আদালতে হাজির হতে হবে, পালাবার কোনো সুযোগ থাকবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। যে রহমতের নবীর কোনো গুনাহ নাই, যে রহমতের নবীর জন্য আমার আল্লাহ নিজে আশিক, ওই রহমতের নবীকেও আল্লাহ বলে, ও নবী আপনি তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না। এই তাকওয়া যার মধ্যে আসবে, আল্লাহ তাকে দুনিয়াতেও সম্মানের সর্বোচ্চ জায়গায় নিবেন, পরকালেও জান্নাত দিবেন। তো মানুষ সৃষ্টিগতভাবেই দামি। এরপরেও নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। মানুষ যদি নিজেরে ছোট মনে করে, তার মর্যাদা আরো বাড়াবেন। বলে, মানুষ সর্বোচ্চ মাকামে পৌঁছে গেল তাকওয়া দিয়া। এই মানুষটা যদি আরো নিজেরে বিনয়ী বানায় দেয়, তাহলে আল্লাহ এত মর্যাদা বাড়াবেন যে দুনিয়ার মানুষের কাছে তার সম্মান বেড়ে যাবে। আরো বিনয়ী হয়ে চলবে, শুধু মুমিন তাকে ভালোবাসবে না, এক পর্যায়ে বেঈমানের অন্তরেও তার মর্যাদা বেড়ে যাবে। আরো যদি বিনয়ী হয়ে চলে, তাহলে শুধু মুমিন আর বেঈমান না, অন্য যত প্রাণী আছে তাদের ভেতরেও মহাব্বত বেড়ে যাবে। আমারে পাঁচজন মানুষ ভালোবাসে, আবার একজনকে লক্ষ মানুষ ভালোবাসে, মহব্বত করে। এটা এমনিই না, টাকার দ্বারা না, এটা একমাত্র কারণ হলো যে নিজেরে বিনয়ী করে চলবে, তার মর্যাদা বাড়বে, আর অন্য কোনো পুঁজি নাই। এজন্যই তো রহমতের নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আয় আল্লাহ, আমার নজরে আমাকে ছোট বানায় দেন, উম্মতের নজরে মর্যাদা বাড়ায় দেন। যে নিজেরে ছোট বানায় চলবে, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন। এখন আমারে 500 লোকে ভালোবাসে, হাজার কোটি মানুষ মহব্বত করবে, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর আল্লাহ তাকেই দেন যে আল্লাহর জন্য নিজেরে বিনয়ী করে চলে। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलज़ार होता है।
নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়াতে যারা বড় হতে চায়, বড়দের সংস্রব ছাড়া, সোহবত ছাড়া বড় হতে পারে না। দুনিয়াতে যারা দামি হতে চায়, দামি দামি মানুষের সোহবত ছাড়া দামি হতে পারে না। আখেরাতের লাইনেও যারা দামি হবে, আল্লাহ বলেন, তোমরাও আখেরাতের লাইনের দামি যারা, তাদের বন্ধু হয়ে যাও। আখেরাতের লাইনের দামি কারা? আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদী যারা, তাদের বন্ধু হয়ে যাও। ওরে মানুষের তো অভাব নাই, তবে দামি মানুষের বড় অভাব। জমিনের মধ্যে মানুষ বড় দামি, তবে সব এক পাক সমান না। যেমন এই জমিনের মধ্যে কুকুর আছে, আল্লাহর ভিন্ন মাখলুক। এই কুকুর সব আল্লাহর মাখলুক, তবে ওই কুকুরটা বড় দামি, যেই কুকুর আসহাবে কাহফের সাথে সম্পর্ক আর সোহবত ছিল, এতটাই দামি, ওই কুকুর আল্লাহর জান্নাতে চলে যাবে। পিপীলিকা সব আল্লাহর মাখলুক, তবে সব পিপীলিকা দামি না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এর সাথে যার সম্পর্ক, ওই পিপীলিকা দামি, জান্নাতে যাবে। আমাদের এলাকায় গাভীর অভাব নাই, গরুর অভাব নাই, সব আল্লাহর মখলুক, তবে সব গাভী দামি না। মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক, ওই গাভী দামি, জান্নাতে যাবে। জমিনের মধ্যে উটনি আর উট সব আল্লাহর মখলুক, সব উট আর উটনি দামি না। রহমতের নবী যেই উটে সফর করেছেন, এই উট দামি, জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালাম কওমের দাওয়াত দিলেন, এক আল্লাহর ইবাদত করো। কওমের লোকেরা বলে, পাথরের পাহাড় থেকে একটা উটনি বের করে যদি দেখাইতে পারো তো আল্লাহ মানবো, ঈমান আনবো। সালেহ আলাইহিস সালাম দোয়া করছেন, হে মালিক, কওমের লোকেরা ঈমান আনার জন্য উটনি দেখতে চায়, পাথরের পাহাড় থেকে তুমি উটনি বের করে দাও। আল্লাহ দয়া করে সালেহ নবীর দোয়া কবুল করে উটনি বের করে দিলেন।
পাহাড় থেকে একটা উটনি বের হইয়া হেঁটে হেঁটে উম্মতের সামনে, সালেহ আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। একটা উটনি শুধু আসে নাই, বরং পেটে বাচ্চা নিয়ে হাজির হয়ে গেল। কওমের লোকের সামনে বাচ্চা প্রসব করলো, কিন্তু এত বড় নিমক হারাম, এরা সালেহ নবীর উপর ঈমান আনে নাই। আল্লাহর পক্ষ থেকে একটা গজব নাজিল হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। কিন্তু উটনিটা সালেহ নবীর সম্পর্কের কারণে, সোহবতের কারণে জান্নাতে যাবে। আকাশে কত হাজারো লাখো পাখি উড়ে, কোনোটার মূল্য নাই। তবে সুলাইমান নবীর সাথে সম্পর্কিত ওই হুদহুদ জান্নাতে যাবে। কুকুরের জান্নাতে কাম নাই, গরুরও কাম নাই, এটি জান্নাতে যাবে কেন? আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে বুঝাবার জন্য, দেখ, ভালোর সাথে থাকলে পরিণাম ফল কি হয়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ এক জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া। একটা কুকুর যদি ভালো আল্লাহর প্রিয় বান্দাদের সোহবত পাইয়া জান্নাত পায়, এরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সব মাখলুকতের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দান করলাম। তুমি যদি একজন খাঁটি আল্লাহর প্রিয় গোলামের সাথে সম্পর্ক রাখো, তুমি কেন দামি হবে না? তুমি কেন জান্নাত পাবে না? সোহবত, আল্লাহর ভয় অন্তরে জমা না করা পর্যন্ত আল্লাহর জাতের কসম, জীবনে কোনোদিন বান্দা আল্লাহর কাছে নত হতে পারবে না। এত বয়ান চলে, এত বয়ান, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, প্রতিদিন ওলামায়ে কেরামের বয়ান, এরপর আমলের খাতা শূন্য কেন? কিয়ামত পর্যন্ত বয়ান চলবে। আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও যদি বয়ান করে, আল্লাহর ভয় তাকওয়া যদি না থাকে, ওই বয়ান বান্দা কাজে লাগাতে পারবে না। রহমতের নবীর চেহারা মোবারক দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। যেই নবীর চেহারা মোবারকের দিকে মোহাব্বতের নজরে তাকাইলে জাহান্নামের আগুন হারাম।
ওই রহমতের নবীকে একদিন আর দুদিন না, টানা 13 বছর দেখলো, কালেমা পড়ে নাই আবু জাহাল বেঈমান। কপাল বড় খারাপ। অন্যদিকে 27 বছরের এক যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কয় বছরের? 27 বছরের যুবক আমার নবীরে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। রহমতের নবীকে এক নজর দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। 13 বছর নবীকে দেখলো, বয়ান শুনলো, কপাল খুলে নাই। কেন? ও জেনে শুনে মুহাম্মদের চিনে, সব জানে, এরপরও হেদায়েত নাই। কেন? আল্লাহর আযাবের ভয় অন্তরে নেই। আর ওমরের হেদায়াত, অন্তরের মধ্যে তো ঈমানের একটা আগুন, দ্বিতীয় হেদায়াতের আগুনের দরকার ছিল। নূরুন আলা নূর। ওরে দুই নূরের সংমিশ্রণ যদি হয় তো আলো জ্বলে। এই যে বিদ্যুতের বাতি জ্বলতেছে, দুই তার ছাড়া জ্বালানো যাবে না, নেগেটিভ লাগবে, পজিটিভও লাগবে। দুনিয়ার কিছু যদি তুমি ভালো করে দেখতে চাও, চোখের পাওয়ারও লাগবে, সূর্যের আলো লাগবে। ইমানের হালাত আর হেদায়াত যদি চাও, অন্তরের মধ্যে ফেতরাতি এক ইমানের আলো, আর একটা আলো লাগবে, রহমতের নবীর তাওয়াজ্জু দেওয়া আলো, কোরআনের আলো। যখনই ওমরের দিকে তাওয়াজ্জু পড়ে গেছে, ওমর কালেমাওয়ালা হইয়া মুহূর্তের মধ্যে তরবারি হাতে নিয়ে দাঁড়াইয়া ঘোষণা দিল, এই মক্কার কাফের মুশরিকেরা, মুহাম্মদের বিরুদ্ধে যদি কথা বলতে চাও, আমার তরবারির সামনে দাঁড়াও। 27 বছরের যুবক এমন পাওয়ার হয়ে গেল, আল্লাহর মোহাব্বতে নবীর নেক নজর লাগছে, নজরের মধ্যে পাওয়ার। যখন তাওয়াজ্জু দিছে, ওমরের অন্তরের পাওয়ার বেড়ে গেছে, এত পরিমাণ পাওয়ার বেড়েছে, ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ওই রাস্তায় চলে না, ভয়ে পালিয়ে যায়। নজরের মধ্যে পাওয়ার।
যুবক মদের একটা বোতল হাতের মধ্যে নিয়ে হাঁটে, হঠাৎ তাকায় দেখে অন্য দিক থেকে ওমর আসতেছে, দেখাই ভয় পেয়ে গেছে। ওমর যদি ধরে ফেলে কথার আগে তরবারি রেডি। ভয়ে পালাইতেও পারে না, চোখে চোখ পড়ে গেল। যুবক অন্তর দিয়ে আমার মালিকের ডাকে আর বলে, হে মালিক, তুমি আমাকে মাফ করে দাও, ওমরের তরবারি থেকে বাঁচাও, আর জীবনে মদ পান করব না। ওমর আইসা হাজির, এই যুবক বোতল দে। ও কাঁপতেছে, কাঁপো কেন, দে। যুবক ভয় পায়, ওমর যদি দেখে মদ, কথার আগে তরবারি। কাঁপতে কাঁপতে বোতলটা দিয়ে দিছে। ওমর বোতলটা হাতে নিয়ে দেখে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলে সাদা দুধে ভরা। হর কে দারদ খৌফে হক দার দিল মদম, জন্নতুল মাওয়া দেহদ ও রা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এই পাওয়ার আল্লাহ সবাইকে দান করেন না, এই পাওয়ার আল্লাহ তাকেই দান করেন যাদের মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আবার এই চোখের পাওয়ার, গাঞ্জাখোরের নজরেও কিন্তু পাওয়ার আছে, এটা আল্লাহ দেয় নাই। কেমন পাওয়ার? একটা গাঞ্জাখোর বেআমল বেনামাজি একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপের মতো দেখেই কপালে হাত দিয়ে এত সুন্দর, গজব শুরু হয়ে গেছে। পরের দিন থেকে খানা নাই, শুকায় যায়, ডাক্তার কয় কোনো রোগ নাই, মুরব্বীরা বলে বদনজর আসেনি এরকম। মাঝে মাঝে দেখবেন কদু গাছের ভিতরে জুতা টানায়, টানায় কেন? বলে জুতা বড় বরকতের জিনিস। নমরুদ্দার গালে লাগছে, এটার পাওয়ার বাইরে গেছে। জুতা টানাইলে কদু এত বড় হবে, ফ্রেশ হবে, কোনো পোকা ঢুকবে না, এই জন্য জুতা টানায়। কেন জুতা টানায়? বলে গাঞ্জাখোরের বদনজর থেকে বাঁচার জন্য। গাভীর দুধ হয় 20 কেজি, গাঞ্জাখোর তাকায় এত গাভীর দুধ, পরের দিন থেকে 1.5 কেজি ওটাই না পায় না। একটা বেনামাজি বেআমলওয়ালা গাঞ্জাখোরের চোখের মধ্যে যদি, নজরে যদি পাওয়ার থাকে, একজন আল্লাহওয়ালা জাকিরিন শাকিরিন তাকওয়াওয়ালা তাহাজ্জুদওয়ালা যদি নেক নজর দিয়ে তাকায়, তাহলে আল্লাহওয়ালার নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাবদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালাদের নজরে বড় পাওয়ার। জগতের একজন চিকিৎসা বিজ্ঞানী ছিল, নাম হলো বু আলী সিনা। তিনি একদিন রাস্তা দিয়া যাচ্ছেন, কোথাও সফর, হঠাৎ রাস্তার মাঝে যাত্রা বিরতি করে এক বাসায় ঢুকলেন। ঢুইকা তাকায় দেখে একজন ফাগরিওয়ালা বয়া বইয়া, একজন লোক শুইয়া রইছে, তারে তেল ভরা পানি ভরা দেয়, মালিশ করে, ঝাড়ফুঁক দেয়। এক হুজুরে একটা মানুষের ঝাড়ফুঁক দেয়, তেল মালিশ করে, পানি মালিশ করে। বসা এখানে জগৎ বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, এর মাথা গরম হয়ে গেছে। ডজন ডজন ডাক্তার বানাইলাম, আর উনি এগুলো কি করে, তেল ভরা পানি ভরা। প্রশ্ন করল, ওই পাগড়িওয়ালা মৌলভী, তুমি এগুলি কি করো? কি হবে এগুলো দ্বারা? পাগড়িওয়ালা যেমন তেমন পাগড়িওয়ালা না, আল্লাহর এক প্রিয় গোলাম। আল্লাহওয়ালারা কথা বলে না, বলে না, বলে না, একটা বলে কলিজা ছিদ্র হয়ে যায়। কারণ তাদের কথার মধ্যে পাওয়ার, চোখের নজরে পাওয়ার। ও একচেটিয়া বলার পরে হঠাৎ করে পাগড়িওয়ালা কয়, কি ভাই, এই যে ঝাড়ফুঁক দাও, এগুলো দ্বারা কি হবে? তো হুজুর বলে, তুমি গাধা, বুঝলা না। এত বড় চিকিৎসা বিজ্ঞানীরে যখন গাধা কইছে, ওর চান্দি গরম হয়ে গেছে। এত বড় হুজুর আমাকে এত বড় কথা বললেন, এটা হলো? মাথা গরম হয়ে গেল। এই কথাগুলো কেন বললেন? এবার আবার গরম। হুজুর যে এক ইনজেকশন দিছে, আর টেনশন নাই, হে আবার ঝাড়ফুঁক নিয়ে ব্যস্ত। দীর্ঘ টাইম অনেক কথা বলার পরে আবার আল্লাহর বান্দা এবার তাকায়, কয়, ভাই, আপনি রাগ করছেন? রাগ করব না মানি? কেন? আমি কি আপনারে থাপ্পড় দিছি? কয়, না তো, আপনার শরীর টাচ করছি? বলে না। আপনি রাগ করলেন কেন? আপনি কি বলছেন? কয়, আমি আমার জবানে একটা কথা বলছি, তো সমস্যা কি? সমস্যা মানে কলিজা ছিদ্র হয়ে ছাই হয়ে গেছে। কয়, তুমি চিকিৎসা বিজ্ঞানী দাবি করো, দুনিয়া পাইছো, আসল জিনিস এখনো পাও নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইছো রে যুবক।
মনে মনে কইছো ডানা কাটা পরি। ঘরের মধ্যে আয়না দেখতেছো, তোর মায়ের ডানা কাটে, বাবার ডানা খাইটা, কয় তোর ডানাও খারাপ। হঠাৎ পানি লাগছে, বিউটি পার্লারের সৌন্দর্যের ভ্যালুলেস হয়ে গেছে। এই বুয়া আলী সিনা, আমার একটা জবানের কথা যদি তোমার কলিজার মধ্যে আঘাত করে, তাহলে আমি যদি এই জিব্বা নাড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে এই বান্দার একটু ফু দেই, কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। সোহবত বয়ান করি ঠিক, সোহবতের দরকার, অন্তর ঠিক নেই। বলে, আমি কি কম বুঝি? আমি আবার কার কাছে যাব? কার কথা মেনে আমি চলবো? আমি কি কম বুঝি? বাংলা ফরইন্নায় যদি বলে, আমার আলেম লাগে না, আমি বোখারিও বুঝি, কোরআনের বাংলাও বুঝি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বোখারির হাদিস খুব বুঝে। এই ছাগল ফাগল যদি বলে আমার কেউরে লাগে না, তাহলে আমি মাদ্রাসায় পড়ুয়া মোটামুটি কোরআন হাদিস পড়ছি, আমার তো আরো বেশি ভাব আসবে, আমি কেন বুজুর্গের কাছে যাব? আমি কি কম বেজিরগু?